ফেলেন ফেলেন ফেলেন, ভিতর ফেলেন।
আমি নির্বাচনে কয়েকটা প্রতিশ্রুতি দিয়েছি। আমি জানিয়েছি যদি আমি নির্বাচনে বিজয়ী হই তাহলে সকল সদস্যদের স্বার্থে সংগঠন এবং নিরাপদ সড়ক বিষয়ে একটি পূর্ণাঙ্গ সিলেবাস আমি প্রণয়ন করব এবং সেটাকে হলো বাস্তবায়নের দিকে আমরা মনোযোগী হব। আমার আরেকটি নির্বাচনী প্রতিশ্রুতি ছিল, যদি আমি প্রার্থী হিসেবে বিজয়ী হই, আমি সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব গ্রহণ করার পরে আমি প্রত্যেকটি জেলা কমিটির সাথে বসে অঞ্চল ভিত্তিক তাদের যে দাবি দেওয়া সেই ভিত্তিতে অঞ্চল ভিত্তিক যে বাৎসরিক পরিকল্পনা, সে বাৎসরিক পরিকল্পনা প্রণয়ন করে আমরা হলো অঞ্চল ভিত্তিক কাজ করব। আমার আরেকটি গুরুত্বপূর্ণ নির্বাচনী প্রতিশ্রুতি ছিল, সেটা হলো আমরা যেহেতু আপনি জানেন নিরাপদ সড়ক আন্দোলন সড়ক নিরাপত্তার কথা বলে, এখন সড়ক নিরাপত্তার দাবিটা হলো আসলে একটি জননিরাপত্তার দাবি। সুতরাং আমি যদি এবারে জয়ী হয়ে আসি এবং সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালনের সুযোগ পাই, আমরা জননিরাপত্তার অন্যান্য যেসব ফ্যাক্টর আছে সেসব ফ্যাক্টরেও আমাদের সাংগঠনিক কার্যক্রমের পরিধি বৃদ্ধি করবো ইনশাল্লাহ। যেমন আপনারা দেখবেন যে ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট নিয়ে সবচেয়ে বেশি কথা হতো আগে, নতুন সরকার ক্ষমতায় আসলেও ক্ষমতা গ্রহণের 3 মাস হয়ে গেল এখনো কিন্তু সেই ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট কালো কানুনটি বাতিল করা হয়নি। তেমনি অনেকগুলো কালো কানুন এখনো থেকে গেছে, অনেকগুলো রাষ্ট্রীয় শোষণের হাতিয়ার এখনো থেকে গেছে। যতদিন না পর্যন্ত সমতা ভিত্তিক ন্যায় ভিত্তিক একটি নিরাপদ বাংলাদেশ প্রতিষ্ঠা হচ্ছে ততদিন পর্যন্ত আমরা আমাদের সংগ্রাম চালিয়ে যাবো ইনশাল্লাহ। সেক্ষেত্রে আমাদের পদ পদবি ম্যাটার করবে না, সেক্ষেত্রে আমাদের পরিচয় হবে আমরা 18 যোদ্ধা, আমরা বারবার জেগে উঠি দেশের স্বার্থে, দশের স্বার্থে।